আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। লাম আরাহুমা, যাদের আমি দেখিনি। কওমুন মাহুম সিয়াতুন কাদনাবিল বাকারে, আল্লাহর নবী বলছেন এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, যা নিয়ে তারা মানুষকে পিটাবে। এক শ্রেণীর মানুষের হাতে থাকবে লাঠি, যারা মানুষকে লাঠি দিয়ে পিটায়। আপনি আশ্চর্য হবেন, মানবতা কোথায় চলে গেছে, মূল্যবোধ কোথায় চলে গেছে, সবার ভিতরে পশু প্রাণী হিংস্রতা বিরাজ করছে। আমরা আগে মনে করতাম যে টুপি দাড়িওয়ালা, আমরা আগে মনে করতাম যে যারা সালাত সিয়াম আদায় করে না এরা তো ধর্মই বুঝে না, এদের হাতে অস্ত্র থাকবে, এদের হাতে লাঠি থাকবে, এরা মানুষ মানুষকে পিটাবে, এটা হয়তো বা ঠিক আছে মিলে। কিন্তু দাড়ি টুপিওয়ালা যখন, টঙ্গীর হুজুররা যখন লাঠি নিয়ে পিটাপিটি করে, তখন তো ইসলাম কলঙ্কিত হয়েই যায়। আশ্চর্য কথা, লাঠি থাকবে কেন দাড়ি টুপিওয়ালার হাতে? যে মারছে সেও তাহাজ্জুদ পড়ে, আর যাকে মারছে সেও তাহাজ্জুদ পড়ে। আল্লাহর নবী বলছেন কিয়ামতের একটা আলামত, এক মুসলিম আর এক মুসলিমকে মেরে দিবে, যে মেরেছে সে জাহান্নামে যাবে, যে মারা গেছে সে জাহান্নামে যাবে, আর যে মেরেছে সে জাহান্নামে যাবে, নিহত ব্যক্তি জাহান্নামে যাবে, হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী, যে ব্যক্তিটা নিহত হলো ও কিভাবে জাহান্নামে যাবে? যে নিহত করেছে হত্যাকারী জাহান্নামে যাবে, নিহত ব্যক্তি কেন জাহান্নামে যাবে? তখন আল্লাহর নবী বলছেন, ঘটনা এরকম হবে যে দুজনেই মাঠে নেমেছিল পরস্পরকে হত্যা করার জন্য, কিন্তু যার কৌশল শক্তি বেশি ছিল সে আগে মেরে দিয়েছে, কিন্তু নিয়ত দুইজনের একই ছিল, নিয়ত একই থাকার কারণে আল্লাহ দুজনকে জাহান্নামে ঢুকিয়ে দিবেন। আর দুজনেই মুসলিম। লাইসা বিকাতিল মুশরিকিন ওয়ালাকিন ইয়াকতুলু বা'দুকুম বা'দান। আল্লাহর নবী বলছেন, শোনো সাহাবীগণ, একজন বিধর্মী আরেকজন বিধর্মীকে হত্যা করবে এরকম না, একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করবে, এটা হলো কিয়ামতের আলামত। যখন একজন মুসলিম আরেকজন মুসলিমকে হত্যা করবে, হত্যাকারী ব্যক্তি জাহান্নামে যাবে, নিহত ব্যক্তিও জাহান্নামে যাবে। আশ্চর্য কথা, পরিবেশ কত ঘোলাটা হয়েছে। কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত যখন সারা বিশ্বময় সরে যাচ্ছে, তখন এক শ্রেণীর ধর্মের নামে যারা দালালি করছে, পৃথিবীতে কিছু শয়তানের, ইবলিশ শয়তানের এজেন্ট আছে, চেলা আছে, যারা কোরআন এবং সহিহ সুন্নাহকে নিস্তব্ধ করার জন্য দিন রাত কটূক্তি করে যাচ্ছে, বিরোধিতা করে যাচ্ছে।
আপনাকে আর একটা কথা, একটা মেসেজ দিয়ে রাখি। আপনি মনে করছেন যে যারা জনগণের টাকা চুরি করছে, আরে এরা তো জনগণের টাকা চোর, বৈষয়িক ক্ষেত্রে এরা চোর ঠিক আছে, কিন্তু আপনাকে বলে দিই, যারা জনগণের টাকা চুরি করছে, যারা রাষ্ট্রের টাকা চুরি করছে, যারা মানুষের অর্থ সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে, এরা তো চোর, এরা বড় চোর, এরা বড় দুর্নীতিবাজ। কিন্তু ইতিহাসের মাটিতে, ইতিহাসের পাতায় সবচাইতে বড় সন্ত্রাসী, সবচাইতে বড় চোর, সবচাইতে বড় ধান্দাবাজ যারা খানকা, মাজার, ওরস, ভণ্ড ওরস খানকার মাধ্যমে এই পৃথিবীর হাজারো লক্ষ কোটি মানুষের ইমানকে যারা চুরি করছে, এরাই হলো ইতিহাসের পাতাতে সবচাইতে বড় ইমান চোর। আর একটা কথা বলি, আপনি বলছেন এই ব্যক্তিটা হলো সন্ত্রাস, টেন্ডাবাজি করছে, কিন্তু এই ব্যক্তি সন্ত্রাস ঠিক আছে, মানুষকে মেরে দেয়, এটা দুনিয়াবি কারণে মারছে, এটা দুনিয়াবি কারণে, দুনিয়াবি স্বার্থ হাসিলে আপনার গাড়িটা সে ডাকাতি করে নিবে, আপনার টাকাটা ডাকাতি করে নিবে, তাই আপনাকে মেরে দিল, দুনিয়াবি স্বার্থে মেরে দিল, তাই ডাকাত অথবা সন্ত্রাস। কিন্তু পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় সন্ত্রাস কে? যারা ধর্মের লেবাস পরে, যারা আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর নবীর দাড়ি রেখে টুপি আলখাল্লা জুব্বা পরেই থানায় গিয়ে আমাদের সালাফি মানহাজের আহলে হাদিসদের প্রোগ্রাম বন্ধ করে দেয়, যারা হাতে লাঠি নিয়ে মসজিদ ভেঙে দেয়, মাদ্রাসা পুড়িয়ে দেয়, ইতিহাসে ইন্টারন্যাশনাল দাঙ্গাবাজ, দুর্নীতিবাজ, সন্ত্রাস হলো এই ধর্মের দালালেরা। এরা হলো সবচাইতে বড় সন্ত্রাস। এরা লাঠি নিয়ে আহলে হাদিসের মসজিদ ভেঙে দেয়, এরা মাদ্রাসা পুড়িয়ে দেয়। আমি ওই দিকে কথা বাড়াচ্ছি না, এখানে আপনাকে মেসেজ দিলাম ওই হাদিসের ইবারত করতে গিয়ে আল্লাহর নবী বলছেন যে দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, যাদের হাতে কি থাকবে? লাঠি, যা দ্বারা মানুষকে পিটাবে। আপনি মনে করেছিলেন যে যারা ধর্ম মানে না তারা লাঠি দিয়ে পিটায়, তো আজকে দেখছি যে যারা ধর্ম মানছে এরাই তো লাঠি দিয়ে মানুষকে পিটাচ্ছে। এরাই পরিবেশ কত ঘোলাটা।